আসসালামু আলাইকুম। HSC 2026-এর 205 ব্যাচের শিক্ষার্থীরা, আমি তোমাদের অফলাইন ক্লাসে গতদিন পড়িয়েছিলাম হচ্ছে কোষের তড়িৎচালক বল বা ইএমএফ নির্ণয় তড়িৎ রসায়নের। আমরা আসলে মনে করছি যে তোমাদের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, যার কারণেই আমরা লাইভে চলে আসলাম, না হলে হয়তো আমরা আজকে ক্লাসটি ক্যান্সেল করতাম। তো যাই হোক, আমি অল্প সময় 7টা পর্যন্ত তোমাদের ক্লাস নিব ইনশাল্লাহ। এর মধ্যে আমরা দেখি তোমাদের কিছু শেখাতে পারি কিনা। আর যারা লাইভে ক্লাসটি করতে পারছো না, তাদেরকে আহ্বান জানাবো এই রেকর্ডটি দেখে নেওয়ার জন্য, এবং না বুঝলে আগামী অফলাইন যে ক্লাসটি হবে সেইখানে আমাকে প্রশ্ন করার জন্য। তো সবাইকে আমি আহ্বান জানাই লাইভে যুক্ত হয়ে, যারা যুক্ত হয়েছে ক্লাস করার জন্য, যারা যুক্ত হয় নাই তাদেরকে একটু ইনভাইট করার জন্য। আর এরকম অনাকাঙ্ক্ষিত প্রবলেম হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা দেখো, আমরা গতদিন তড়িৎচালক বল নির্ণয়ের জন্য যে সমীকরণটি শিখেছিলাম তার উপর ভিত্তি করে তার চাইতে একটু অ্যাডভান্স অঙ্ক আজকে আমরা করব। অঙ্কের টপিকের নাম হচ্ছে কোন ধাতুর পাত্রে কোন ধরনের দ্রবণ রাখা যাবে আর কোন ধাতুর পাত্রে কোন ধরনের দ্রবণ রাখা যাবে না। অর্থাৎ ধরা যাক আমি কপার ধাতুর পাত্র নিলাম, তার মধ্যে আমি আয়রন সালফেট নামক দ্রবণটি রাখতে পারবো কিনা, অথবা আয়রন ধাতুর পাত্রে আমরা কপার সালফেট নামক দ্রবণটি রাখতে পারবো কিনা। অর্থাৎ কোন ধাতুর পাত্রে কোন দ্রবণ রাখা যাবে এবং কোন ধাতুর পাত্রে কোন দ্রবণ রাখা যাবে না, এই সম্পর্কিত ম্যাথ নিয়ে আমরা তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো আমরা এই ধরনের অঙ্ক করার জন্য কিছু অসাধারণ টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে তোমরা একটু দেখে নাও যে কোয়েশ্চেনগুলো কীরকম হতে পারে, এখান থেকে কোয়েশ্চেন কীরকম হতে পারে, তারপর উত্তরে যাবো আমরা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বলছে কপার ধাতুর পাত্রে আয়রন সালফেট দ্রবণ রাখা যাবে কি? অর্থাৎ যদি পাত্রটা হয় কপার ধাতু আর দ্রবণটা হয় আয়রন সালফেট, সেটা রাখা যাবে কি? কনসেপ্ট বোঝো। কপার ধাতুর পাত্রে যদি আমি আয়রন সালফেট রাখি এবং কপার ধাতুর সাথে যদি আয়রন সালফেট নামক পদার্থটি বিক্রিয়া করে ফেলে, তাহলে বুঝতে হবে কপার ধাতুর সাথে যদি আয়রন সালফেট নামক পদার্থটি বিক্রিয়া করে ফেলে, তাহলে বুঝতে হবে যে বিক্রিয়া করার পর কিছু সময় বা কিছু দিনের মধ্যেই ওই পদার্থ, ওই যে পাত্রে রেখেছি আমরা কপার ধাতুর পাত্রটি ছিদ্র হয়ে যাবে। তো যদি আমি কোনো পাত্রে কোনো দ্রবণ রাখার কারণে পাত্রটি ছিদ্র হয়ে যায়, তাহলে আমি নিশ্চয়ই ওই পাত্রে ওই দ্রবণটি রাখতে পারবো না। তাই বলা হচ্ছে যে কোন ধাতুর পাত্রে কোন ধরনের দ্রবণ রাখা যাবে, এরকম টাইপের কোশ্চেনের জন্য এখানে বলা হচ্ছে যে পাত্র যদি হয় কপার, পাত্র যদি হয় কপার আর ধাতু যদি হয় আয়রন সালফেট, তাহলে আমি কপার ধাতুর পাত্রে আয়রন সালফেট নামক দ্রবণটিকে রাখতে পারবো নাকি পারবো না। সবাই কি যারা যুক্ত আছো, অল্প কিছু মানুষ, তারা কি বুঝতে পারছো কোশ্চেনটি, বুঝতে পেরেছো? তো এই ধরনের অঙ্ক যখন আমরা করব তখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে ধাতু হবে তাকে আমরা অল টাইম অ্যানোড ধরে নিব। তাহলে ধাতুর পাত্রকে আমরা সব সময় অ্যানোড বিবেচনা করব। অ্যানোড মানে যে ধাতুর পাত্রটা হবে সে অ্যানোড হওয়ার ক্ষমতা রাখুক অথবা না রাখুক, ওই ধাতুর পাত্রকে আমরা সবসময় অ্যানোড বিবেচনা করব। ওকে, অ্যানোড বিবেচনা করব, রাইট? অ্যানোড বিবেচনা করার পর তার অ্যানোড বিবেচনা করে ইএমএফ নির্ণয় করব, ইএমএফ নির্ণয় করব, ঠিক আছে? অ্যানোড বিবেচনা করে ইএমএফ নির্ণয় করব। যদি এই ইএমএফটা পজিটিভ আসে, পজিটিভ হয়, তবে বিক্রিয়া হবে। পজিটিভ হলে বিক্রিয়া হবে, বিক্রিয়া হবে। আর বিক্রিয়া যদি হয়, বিক্রিয়া হবে, অর্থাৎ উক্ত পাত্রে উক্ত দ্রবণ রাখা যাবে না, যাবে না। তাহলে আমরা কোন একটা ধাতুর পাত্রে যখন দ্রবণ রাখতে যাব, তখন অঙ্কের যে ধাতুটাকে পাত্র হিসেবে কল্পনা করা হবে তাকে আমি সবসময় অ্যানোড ভেবে নিব, অ্যানোড ভাববো, এবং অ্যানোড ভেবে আমি তার ইএমএফ নির্ণয় করব। ইএমএফ নির্ণয় করব। যদি ইএমএফ পজিটিভ হয়, যদি ইএমএফ পজিটিভ হয় তাহলে বিক্রিয়া হবে, অর্থাৎ উক্ত পাত্রে উক্ত দ্রবণ রাখা যাবে না। আর যদি ইএমএফ নেগেটিভ হয়, যদি ইএমএফ নেগেটিভ হয় তাহলে বিক্রিয়া হবে না এবং উক্ত পাত্রে উক্ত দ্রবণ রাখা তখন যাবে। ওকে, বিক্রিয়া না হলে রাখা যাবে, আর বিক্রিয়া হলে পাত্র ছিদ্র হয়ে যাবে, that's why এটা রাখা যাবে না। এখন আসো মুখে মুখে একটু চিন্তা করি। বলো তো এখানে যারা ক্লাস করছো, কপার এবং আয়রন এই দুইটার মধ্যে কে অধিক সক্রিয়? কপার অধিক সক্রিয় নাকি আয়রন? বলো, দ্রুত বলো, কে অধিক সক্রিয়? কপার অধিক সক্রিয় নাকি আয়রন অধিক সক্রিয়? বলতে পারো? আচ্ছা, বলতে পারো না কেউ। দেখো খেয়াল করো, এখানে আয়রন কিন্তু অধিক সক্রিয় আর কপার কিন্তু কম সক্রিয়। ওই যে আমরা পড়েছি না ধাতু সক্রিয়তা সিরিজ, কে কে না ম্যাগাইভার এলো যেন ফিরে, হ্যাঁ, তাহলে এখানে আয়রন বেশি সক্রিয়, কপার কম সক্রিয়। এছাড়া তুমি এখানে এই ডেটা দেখে অনেক সময় কিন্তু এখানে কপার বা আয়রন এটা মেনশন না করে দিয়ে কাল্পনিকভাবে এ বি পি কিউ এই টাইপের কোনো তড়িৎদ্বার দিয়ে দেয়। তো দেখো এখানে ধরো ধাতু এখানে হচ্ছে কপার, এখানে আয়রন। এই কপার ধাতুর জারণ বিভব হচ্ছে -0.34 আর আয়রন ধাতুর তড়িৎ জারণ বিভব হচ্ছে +0.44। তাহলে এখন চিন্তা করো তো কপার এবং আয়রনের মধ্যে কার সক্রিয়তা বেশি? নিশ্চয়ই আয়রনের। তাহলে আয়রনকে যদি আমি পাত্র ধরে রাখতাম, অর্থাৎ আয়রনকে যদি আমি অ্যানোড কল্পনা করতাম, তাহলে কিন্তু বিক্রিয়া ঘটতো, আর বিক্রিয়া ঘটলে রাখা যেত না। কিন্তু আমরা এখানে যেহেতু আমাদের এখানে পাত্র বলছে কপার, তাই আমরা অঙ্ক করার সময় কাকে অ্যানোড বিবেচনা করে অঙ্ক করব? কপারকে অ্যানোড বিবেচনা করে ইএমএফ চেক করব। এবং ইএমএফ যদি আমাদের পজিটিভ আসে তাহলে বিক্রিয়া হবে, মানে রাখা যাবে না। আর ইএমএফ যদি নেগেটিভ আসে তার মানে বিক্রিয়া হবে না এবং রাখা যাবে। তো এখন আমরা সে কথাটাই বলার চেষ্টা করছি যে ইএমএফ পজিটিভ নাকি নেগেটিভ আসবে। আমরা আগেই ধারণা করছি কপার যেহেতু কম সক্রিয় তাই ও কখনো অ্যানোড হিসেবে কাজ করবে না। তো চলো আমরা এখন গত ক্লাসে যে ইএমএফ চেক করার সূত্র শিখেছিলাম ওই ফর্মুলাটা এখানে প্রয়োগ করি। আমরা বললাম এই যে ই সেল, বলো আমরা ইএমএফ নির্ণয়ের তিনটা সূত্র শিখাইছিলাম, anode minus cathode, cathode minus anode, আর একটা হচ্ছে অ্যানোড প্লাস ক্যাথোড। বলো তো কোনটা লিখবো আমরা? ধরো আমরা অ্যানোড মাইনাস ক্যাথোড নিলাম, রাইট? আচ্ছা, এবার আমরা বলছি যে আমরা কপারকে অ্যানোড হিসেবে বিবেচনা করব, আর আমরা সবাই জানি এই ফর্মুলাটা আমরা যদি ব্যবহার করি, তাহলে আমরা সবসময় অ্যানোড থেকে ক্যাথোড বাদ দিব, তখন জারণ বিভব মান বসাতে হবে, অর্থাৎ যে অ্যানোড তার মান বসাতে হবে জারণ বিভবে, আর যে ক্যাথোড তার মানও বসাতে হবে জারণ বিভবে। যদি আমরা কখনো অ্যানোড থেকে ক্যাথোড বাদ দেই তাহলে দুইটা তড়িৎদ্বারের মানই বসাতে হবে জারণ বিভবে। তো চলো আমরা দেখে নিই দুইটা তড়িৎদ্বারের মান জারণ বিভবে কেমন বসাই। এখানে দেখো আয়রন, আয়রন হচ্ছে 0.44 আর এখানে কপার হচ্ছে 0.34, দুইটা মানই জারণ বিভব আছে। আমরা তো কপারকেই কি ধরবো, কপারকেই আমরা অ্যানোড ধরবো, কারণ আমরা বলছি যে আমরা এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে পাত্র যাই হোক না কেন তাকে আমরা অ্যানোড কল্পনা করব। তো করলাম মাইনাস, এবার কি হবে, এবার হচ্ছে দেখো 0.44, এটা যা আছে তাই বসে যাবে, 0.44ই বসে যাবে, বসে গেল। তো এই মাইনাস এই মাইনাস, তাহলে কি হবে এখন হিসাব করলে কত হয় বলো দেখি, কে বলতে পারে? মাইনাস 0.78 78 ভোল্ট। এই দেখো এখানে ইএমএফ নেগেটিভ, যেহেতু ইএমএফ নেগেটিভ তাই রাখা যাবে, মানে তাই বিক্রিয়া হবে না, তাই বিক্রিয়া হবে না, এজন্য দ্রবণটি রাখা যাবে। তাহলে ইএমএফ যেহেতু নেগেটিভ তাই বিক্রিয়া হবে না, আর এই জন্য দ্রবণটি রাখা যাবে। তাহলে কোন পাত্রে কোন দ্রবণ রাখা যাবে আর কোন পাত্রে কোন দ্রবণ রাখা যাবে না, এই ব্যাপারটা কি ক্লিয়ার? কমেন্ট করেছো?
জি স্যার।
ওকে, দেখো এবার আমরা চলে যাই পরের অঙ্কটা, একটু নিজেরা বুদ্ধি খাটায় আগে উত্তর করার চেষ্টা করো। দস্তার পাত্রে আয়রন সালফেট দ্রবণ রাখা যাবে কি? আচ্ছা, মুখে মুখে উত্তর করি, তারপরে হিসাব মেলাবো আমরা। তো প্রথমত দেখো দস্তা মানে জিঙ্ক আর আয়রন সালফেট তো বুঝতেই পারছো আয়রন আছে এখানে, এখানে কে অধিক সক্রিয়, জিঙ্ক নাকি আয়রন?
জিঙ্ক।
জিঙ্ক। তাহলে জিঙ্কের যদি পাত্র হয় এবং তাকে যদি আমরা অ্যানোড বানাই তাহলে কি বিক্রিয়া করে ফেলবে না, কি বলো? তাহলে নিশ্চয়ই বিক্রিয়া করে ফেলবে।
জি স্যার।
আর বিক্রিয়া যদি করে ফেলে আমরা কি রাখতে পারবো? বিক্রিয়া করে ফেললে কিন্তু রাখতে পারবো না।
না।
তাহলে আমরা এখন এজন্য অঙ্ক করে দেখাবো অঙ্কের খাতায়। তাহলে দেখো এভাবে আমরা একইভাবে আর আবার করবো অ্যানোড মাইনাস ক্যাথোড, রাইট? তাহলে অ্যানোড মাইনাস ক্যাথোড, এইখানে এই ঘটনায় জিঙ্ক হবে অ্যানোড আর আয়রন হবে ক্যাথোড। তাহলে জিঙ্কের মান জারণ বিভবে আছে আর এর মান আছে, এটাও জারণ বিভবে আছে। তার মানে আমরা কি করব, এই যে প্লাস 0.76 মাইনাস মাইনাস হচ্ছে 0.44, মাইনাস 0.44। তাহলে 0.76 থেকে 0.44 বাদ দিলে কত হয়? মেবি 0.32 এবং পজিটিভ মান। তাহলে যেহেতু ইএমএফ পজিটিভ তাই বিক্রিয়া হবে, আর এই জন্য দ্রবণটি রাখা যাবে না, তাই বিক্রিয়া হবে এবং এই জন্য দ্রবণটি রাখা যাবে না। কি কথা কি ক্লিয়ার না ক্লিয়ার না? বলো এবার কি ক্লিয়ার কিনা কমেন্ট করো। ওকে, আচ্ছা, এবার একই ধরনের অঙ্ক, এই তামার পাত্রে ম্যাগনেসিয়াম সালফেট রাখা যাবে কিনা। তামা এমন একটি ধাতু যেটা ম্যাগনেসিয়াম অপেক্ষা কম সক্রিয়, তাহলে পাত্র যদি কম সক্রিয় ধাতুর হয় তাহলে বিক্রিয়া হবে না এবং রাখা যাবে। তোমরা এটা হিসাব করবা এবং না বুঝলে আগামী ক্লাসে তো এটা নিয়ে আলোচনা হচ্ছে। এবার আমরা চলে যাই পরবর্তী খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যেখান থেকে পরীক্ষায় প্রচুর কোশ্চেন আসে। হ্যাঁ, আমরা এই আলোচনাটাই আজকে করবো ইনশাল্লাহ। এই দেখো নার্নস্টের সমীকরণ, খেয়াল করো নার্নস্টের সমীকরণ। আমরা যে কোষগুলো তৈরি করি, অ্যানোড ধরলাম জিঙ্ক, ক্যাথোড ধরলাম কি হাইড্রোজেন বা কপার বা আরও অন্য কিছু ধরতে পারি। অ্যানোডে আমরা জিঙ্ক না ধরে আরও অন্য কিছু তড়িৎদ্বার ধরতে পারি। এই যে আমরা তড়িৎদ্বারগুলো তৈরি করছি, এগুলো প্রত্যেকটা বিভবের মান কিন্তু পাচ্ছি প্রমাণ অবস্থায়। প্রমাণ অবস্থায় পাচ্ছি মানে প্রমাণ অবস্থা বলতে আমরা যেটা বুঝি, যদি গ্যাসীয় পদার্থ হয় তাহলে চাপ থাকবে 1 ATM, temperature থাকতে হবে 25 এবং ওই আয়নগুলার অর্থাৎ যে দ্রবণগুলো থাকবে তার ঘনমাত্রা হবে 1 মোল পার লিটার। এখন আমরা যখন বাস্তবে কোন একটা কোষ তৈরি করব, নিশ্চয়ই আমার পরিবেশের তাপমাত্রা পৃথিবীর সব জায়গাতে কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস থাকবে না। ধরো আমরা এখন যেই পরিবেশে অবস্থান করি এটার তাপমাত্রা হয়তো 25, কখনো 30, কখনো 35, গ্রীষ্মকালে এটা 40 পর্যন্ত হয়ে যায়। যারা শীত প্রধান এলাকায় বসবাস করে বা আরও উষ্ণতম অঞ্চলে বসবাস করে তাদের সবার রুমের টেম্পারেচার কিন্তু 25 না। আবার তুমি চাইলেও একটা গ্যাসীয় পদার্থের চাপ সবসময় 1 ATM maintain করতে তোমার জন্য এটা অনেক ডিফিকাল্ট হবে এবং দ্রবণের ঘনমাত্রাও সবসময় 1 মোল পার লিটার মেনটেন করাটা কঠিন। তার মানে আমি যদি বাস্তবে একটি কোষ বানাই এবং তাকে যদি এই তিনটা শর্ত মানাতে না পারি, তাপমাত্রা 25 ডিগ্রি, গ্যাস হলে চাপ 1 ATM, আর দ্রবণ যে দ্রবণে তড়িৎদ্বারটা ডোবানো থাকবে তার ঘনমাত্রা 1 মোল পার লিটার, তাহলে আমি হিসাব করে যেমন ভোল্টের বিদ্যুৎ পাবো বলে আশা করছি, অ্যাকচুয়ালি আমি তেমন ভোল্টের বিদ্যুৎ পাবো না। তো বিজ্ঞানী নার্নস্ট আমাদেরকে শেখাচ্ছেন যে আমি বাস্তবে যদি একটা কোষ তৈরি করি তাহলে ওই কোষের বিভব কত হবে, বাস্তবে যদি একটা কোষ তৈরি করি ওই কোষের বিভবটা কত হবে, হ্যাঁ এটা আমরা হিসাব করে দেখব। তো কিভাবে হিসাব করব খেয়াল করো এখানে ভালো করে। বলা হচ্ছে এই যে ই সেল, এই যে ই সেল, যে সেলটার বিভব নির্ণয় করব ওইটা ই not sell, প্রমাণ অবস্থাতে যদি ওই সেলটা থাকতো তাহলে তার বিভব কত হতো, তাহলে সেটা বের করব। 2.303, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর, টি হচ্ছে কেলভিন তাপমাত্রা টি, এন হচ্ছে ওইখানে কত মোল ইলেকট্রন আদান প্রদান হয়, আর এফ হচ্ছে ফ্যারাডের সূত্র 96,500 কুলম যেটা এটা। এবং ওইখানে যে তড়িৎদ্বার বিক্রিয়াটি হবে সেখানে যেটা উৎপাদ থাকবে তার ঘনমাত্রা এখানে লেখা নাই, যদি সহগ থাকে তো সহগ হয়ে যাবে, আর যদি বিক্রিয়ক হয় তাহলে এটাও হয়ে যাবে। এইটা হচ্ছে নার্নস্টের সমীকরণ। খাতায় লিখতে হবে তোমাদেরকে যে ই সেল অর্থাৎ যেটা আমরা নির্ণয় করতে চাই ই not sell, ওই সেলটা প্রমাণ অবস্থায় থাকলে কি পরিমাণ বিভব দিবে, 2.303 আর তো হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি কেলভিন তাপমাত্রা, এন হচ্ছে কত মোল ইলেকট্রন আদান প্রদান হলো, এফ হচ্ছে 96,500 কুলম্ব, উৎপাদ আয়নের ঘনমাত্রার ওপর সহগ ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা তার উপর পাওয়ার সহগ। এইটা আমাদেরকে খাতায় লিখতে হবে। ওকে, দেখো এবার নিশ্চয়ই তোমাদের লেখা হয়েছে। দেখো এই অঙ্কটা দেখো, এই 38 নাম্বার বলছে নার্নস্টের সমীকরণ প্রয়োগ করে নিম্নোক্ত রাসায়নিক কোষের ইএমএফ হিসাব করো। কার সমীকরণ প্রয়োগ করে? নার্নস্টের। তো অ্যাট ফার্স্ট তোমার কাজ হচ্ছে এই তড়িৎদ্বার আর এই তড়িৎদ্বারের মধ্যে ঘটে যাওয়া বিক্রিয়াটি লেখা। এখানে যে তড়িৎদ্বারটা বাম দিকে থাকে আমরা তাকে অ্যানোড কল্পনা করি, যে বাম দিকে থাকে তাকে আমরা অ্যানোড কল্পনা করি। তাহলে এখানে আছে কি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম 2+, আর এখানে আছে কপার 2+ আর কপার। তাহলে বলো তো এই ঘটনায় কার জারণ ঘটলো, কার বিজারণ ঘটলো? আচ্ছা দেখো এখানে ভালো করে যদি আমরা খেয়াল করি, ম্যাগনেসিয়াম বাম পক্ষে 0 ছিল, ডান পক্ষে গিয়ে ম্যাগনেসিয়াম 2+ হবে, আর কপার বাম পক্ষে ছিল +2 আর ডান পক্ষে গিয়ে হবে কপার। এই যে ম্যাগনেসিয়াম 0 থেকে +2 হবে, এটা +2 থেকে 0 হবে। এই হচ্ছে তাদের মধ্যে বিক্রিয়া। যদি আরো ডিটেল লিখি আমি, তাহলে বিষয়টা এরকম, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ হবে, এটা তাদের অ্যানোড বিক্রিয়া। আর কপার 2+ দুইটা গ্রহণ করে ধাতব কপার রূপে ক্যাথোড দণ্ডের গায়ে জমা হবে। এইটা এবার কাটাকাটি চলে যাবে, এই যে এটা এটা কাটাকাটি চলে যাবে, এদের মোট কোষ বিক্রিয়া হবে এইটা। বাম পক্ষ লেখা হয়ে গেল, এরপর ডান পক্ষ, যেটাই আমি এর আগে লিখেছিলাম। তাহলে বলো তো এই ঘটনায় কত মোল ইলেকট্রন আদান প্রদান হলো? কত মোল ইলেকট্রন আদান প্রদান হলো? 2 মোল, রাইট? তাহলে আমরা এখন নার্নস্টের সমীকরণটা কিভাবে লিখতে পারি? নার্নস্টের সমীকরণটা লিখতে পারি যে এই যে দেখো ই সেল অর্থাৎ আমরা যেটা নির্ণয় করতে চাই ইকুয়াল ই not sell, ওই কোষটা প্রমাণ অবস্থায় যা হয় মাইনাস 2.303 RT divided by NF। তাহলে উৎপাদায়ন কত? এই দেখো ম্যাগনেসিয়াম 2+, ঠিক আছে, আর বিক্রিয়ক কি? এই দেখো কপার 2+, নাকি বিষয়টা এরকম, রাইট? আচ্ছা এবার তো আমরা কি করতে পারি এবার দেখো তো, এই যে ই not sell বের করবো আমরা। তো ই not sell কেমনে বের করবো আমরা? ই not sell কেমনে বের করবো? এই দেখো এখানে ম্যাগনেসিয়াম 2 প্লাসের ম্যাগনেসিয়াম 2+ আর ম্যাগনেসিয়ামের এখানে যে বিভব দেওয়া আছে এটা বিজারণ বিভব, আর এখানে কপার যেটা দেওয়া আছে এটা হচ্ছে বিজারণ বিভব। তাহলে আমরা চাইলে এইভাবে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে ই সেল মানে E naught cell equal E বিজারণ, বিজারণ যেহেতু মান দুইটাই দেওয়া আছে, বিজারণ মাইনাস ই জারণ।
তাহলে ওখানে বিজারণ হচ্ছে কার? বিজারণ হচ্ছে কপারের, কপার 0.34 মাইনাস অফ মাইনাস, এখানে কত হচ্ছে মাইনাস 2.37, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 2.71 ভোল্ট হবে। যে মানটা আমরা এখানে বসাবো এখন, যে 2.71 মাইনাস 2.303 গুণ 8.31314, তাপমাত্রা 298 কেলভিন। হ্যাঁ, আচ্ছা, এবার এই যে এন এর মান 2, কারণ এখানে দেখো 2 মোল ইলেকট্রন আদান প্রদান হয়েছে। এই যে ওপরে দেখো, এই যে এখানে কত মোল ইলেকট্রন আদান প্রদান হয়েছে, 2 মোল। তাহলে এন এর মান 2 গুণ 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 96,500 কুলম্ব। ওকে, এই যে লগ উৎপাদায়ন, উৎপাদায়নের ঘনমাত্রা কত হবে? উৎপাদায়নের ঘনমাত্রা কত হবে? অঙ্কে দেয়া আছে এই উৎপাদায়নের ঘনমাত্রা। উৎপাদায়ন কোনটা? উৎপাদ কিন্তু ম্যাগনেসিয়াম 2+, খেয়াল রাখবা 0.201 আর এটা হচ্ছে 301, তাহলে 0.201 আর এটা 0.301। ওকে, তাহলে এখন হিসাব কিতাব করে আমরা মান বসায় দিব। হিসাব কিতাব করে আমরা মান বসায় দিব যে ই সেল এই যে ইকুয়াল, এখন ক্যালকুলেশন করো দেখি কেউ ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে, এই যে অলরেডি ক্যালকুলেশন করা হয়ে গেছে 2.68 ভোল্ট। এই তো, ধন্যবাদ। ঠিক আছে, এই অঙ্ক কি বুঝছো না বুঝো নাই? কমেন্ট করো, যারা ক্লাস করছো সবাই কমেন্ট করো। এবার আমরা পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা চলো তোমরা আমরা একসাথে করি অঙ্কটা। হ্যাঁ, এই দেখো 39, তাপ আগে প্রথম কাজ আগে কি লেখা? বিক্রিয়া লেখা। প্রথম কাজ আগে বিক্রিয়া লেখা। ওকে, তো আমরা বিক্রিয়া লিখবো, প্রথমেই আমরা বিক্রিয়া লিখে ফেলবো, সবার আগে বিক্রিয়া লিখে ফেলবো। 39 নাম্বার, এই 39 নাম্বার আমরা আগে বিক্রিয়া লিখে ফেলবো। এখানে আয়রন, আয়রন 2+ আর H+ আর H2। এই যে দেখো আয়রন আর H+ বাম পাশে, ডান পাশে গিয়ে আয়রন 2+ আর কি বলতো H2, তো এখানে 2 দিয়ে দিলাম। এখন এই দেখো E cell equal E naught cell minus 2.303 RT ভাগ NF, এরপর লগ উৎপাদ আয়নকে আয়রন 2+, বিক্রিয়ক আয়নকে H+, তার উপরে স্কোয়ার দিতে হবে। এই যে বলেছিলাম সহগ থাকলে পাওয়ার হবে। তাহলে এখন তুমি প্রশ্ন করতে পারো এর আগে আপনি কেন পাওয়ার দেন নাই? কে বলবে কেন পাওয়ার দেন এর আগে? এর আগের অঙ্কে কেন পাওয়ার দেয় নাই বলো তো?
সহগ ছিল না।
সহগ ছিল না বা অন ছিল, এজন্য পাওয়ার দেই নাই আমরা। এবার এই অঙ্কে আরো কিছু মজার ব্যাপার আছে। মজার ব্যাপার হচ্ছে আমরা যে ই not sell বের করি না, এই ই not sell বের করার ব্যাপারে আমাদের একটা মজার ব্যাপার আছে। আমরা অ্যাকচুয়ালি ই not sell বের করার সময় কি করি, দুইটা তড়িৎদ্বারের বিভবের মান বাদ দিই। আয়রন তড়িৎদ্বার বিভবের মান কত হবে এটা অঙ্কে দেয়া আছে হাইড্রোজেন তো দেয়া নাই, তো আমরা তো জানি যে হাইড্রোজেনের প্রমাণ তড়িৎদ্বার বিভব কত, শূন্য। তাহলে একটা থেকে শূন্য বাদ দিলে তো ওটাই থাকবে। তার মানে আমাদের এটা হিসাব করে আমরা অঙ্কে দেখাবো, ঠিক আছে, কিন্তু এইটা আমাদের অ্যাকচুয়ালি হিসাব করার প্রয়োজন নাই। আমরা যারা বুঝি তাদের হিসাব করার প্রয়োজন নাই, আমরা এমনিই করতে পারবো। কেমনে পারবো দেখো, এই যে আমরা E cell equal E anode minus E cathode, দুইটা মানই বসবে জারণ বিভবে। তাহলে আয়রনের মান 0.44 জারণ বিভবে মাইনাস 0, তাহলে 0.44 ভোল্টই তো থাকবে, এটা নিয়ে আর কোনো ক্যাচালি নাই। ওকে, আচ্ছা এবার এই যে দেখো ই সেল ইকুয়াল এটা প্লাস 0.44 মাইনাস 2.303, তারপর হচ্ছে এই যে গুণ 8.314 টি 298 ভাগ 2 গুণ 96500 লগ। এখন উৎপাদায়ন, তাহলে উৎপাদায়ন কি হবে? উৎপাদায়ন কে? উৎপাদায়ন তো আয়রন 2 প্লাস এর ঘনমাত্রা 0.001, আর বাকিটা তো 1ই আছে, 0.001, আর নিচেরটা তো 1-এর ওপর স্কোয়ার। মান বসাও, আশা করি উত্তর হয়ে যাবে। মান বসাও, আশা করি উত্তর হয়ে যাবে। দেখো উত্তর হয় কি না, উত্তর কমেন্ট করো। উত্তর হয় কি না, উত্তর কমেন্ট করো। ওকে, দেখো হিসাব করলে 0.53 ভোল্ট, উত্তর 0.5288 আছে। আচ্ছা পরের অঙ্কটা একই রকম অঙ্ক, পরের অঙ্ক বলো।
স্যার, 0.56 আসছে।
আচ্ছা হিসাব করলে ওইরকমই আসবে, হয়তো কোথাও একটু কম বেশি হচ্ছে, একই আসবে। আচ্ছা 41 না 40 করতে পারবে। 41 নাম্বার অঙ্কটা অন্য অঙ্কের মতো না, ডিফারেন্ট অঙ্ক। 41 নাম্বার অঙ্কটা অন্য অঙ্কের মতো না, ডিফারেন্ট অঙ্ক। ওকে, দেখো 41 নম্বর অঙ্ক আমরা কিভাবে করে আসতে পারি বা করতে পারি। এই অঙ্কটার জন্য প্রথমে আমাদের বিক্রিয়া লিখতে হবে, বিক্রিয়া লিখতে হবে এবং আমি তোমাদের ফর্মুলাটা আবার একটু বোঝাই। অ্যাকচুয়ালি আমরা যে ফর্মুলাটা লিখতেছি নার্নস্টের সমীকরণ থেকে, এই যে নার্নস্টের যে সমীকরণ থেকে আমরা যে ফর্মুলাটা লিখতেছি এটা অ্যাকচুয়ালি কেমন? এটা হচ্ছে E cell equal E naught cell minus 2.303 R T divided by N F log Q. Actually Q for quotient, actually Q for quotient, Q for quotient. Okay, তো কিউ কি, কোসেন্ট কি? উৎপাদের, এটা ফার্স্ট পেপার চ্যাপ্টার 4, উৎপাদের সক্রিয় ভর, সক্রিয় ভর এর ঘাতসহ গুণফল এবং বিক্রিয়কের সক্রিয় ভর, হ্যাঁ, এদের ওপর আবার পাওয়ার সহগ, এদের ওপর পাওয়ার আবার সহগ, উৎপাদের সক্রিয় ভর আবার বিক্রিয়কের সক্রিয় ভর। ওকে, এইটা কিন্তু তাহলে আমরা এর আগে সক্রিয় ভর বলতে কি বুঝছি? ঘনমাত্রা এবং আংশিক চাপকে বুঝছি। ঘনমাত্রা যে কেপি কেসি পড়েছি তখন নিশ্চয়ই মনে আছে, হ্যাঁ। তো চলো এই অঙ্কে আসলে আমরা কিভাবে হিসাবটা করব আমি এটা নিয়ে একটু কথা বলি। তো ফার্স্ট কাজ আমাদের নিশ্চয়ই বিক্রিয়া লেখা। এই যে ক্যাডমিয়াম, ক্যাডমিয়াম 2+ আর H+ আর H2, আমরা এই বিক্রিয়াটা লিখবো। প্রথমে আমরা লিখবো ক্যাডমিয়াম, প্রথমে আমরা লিখবো ক্যাডমিয়াম যোগ H+, ওই পারে ক্যাডমিয়াম 2+ আর একটা কি H2, সামনে 2। এখানে -2.303 RT divided by NF log উৎপাদের সক্রিয় ভর, উৎপাদের সক্রিয় ভর যে ক্যাডমিয়াম 2+ গুণ, এখানে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস, এখানে H2 কিন্তু ঘনমাত্রা হবে না, হাইড্রোজেন কিন্তু গ্যাস, গ্যাসের কিন্তু চাপ হয়। এখন তুমি বলতে পারো এর আগে তো আপনি হাইড্রোজেন গ্যাসকে কোথাও কাউন্ট করেন নাই। দেখো অন্যান্য অঙ্কে কিন্তু হাইড্রোজেনের পরিমাণ দেওয়া ছিল 1 ATM, তাহলে 1 কাউন্ট করলেও যা না করলেও তা, কিন্তু এখানে হাইড্রোজেনের পরিমাণ দেওয়া আছে 0.5 ATM, তো 0.5 ATM, তার মানে আমরা এখানে P of H2 লিখবো। এবার বিক্রিয়কের সক্রিয় ভর এই যে এমন H প্লাসের ঘনমাত্রা দিব। এখন আমরা কিভাবে অঙ্কটা করব দেখো, ই not sell, এই যে যেহেতু একটা তড়িৎদ্বার হাইড্রোজেন, তাই ইএমএফ বের করা খুবই সহজ। এখানে ক্যাডমিয়ামের মানটাই দিয়ে দিব, 0.402 বসায় দিব, -2.303 গুণ 8.314 গুণ 298 ডিভাইডেড বাই 2 গুণ 96500 লগ ক্যাডমিয়ামের ঘনমাত্রা, ক্যাডমিয়ামের ঘনমাত্রা কত? 0.02, 0.02 গুণ 0.5, আর H প্লাসের ঘনমাত্রা 0.2, তার উপর স্কোয়ার, মান বসায় দিব। এখন উত্তর যা হয় তাই, উত্তর কত হয় হিসাব করে দেখো দ্রুত। এই তো দেখো, তাহলে তোমাদের কাজ হচ্ছে হোমওয়ার্ক বুঝে নাও। হোমওয়ার্ক সিকিউ ম্যাথ, সিকিউ এ যত ম্যাথ আছে, সিকিউ এর মধ্যে যত ম্যাথ আছে সবগুলো ম্যাথ তোমরা সলভ করে আসবে। আর যারা ক্লাস করো নাই তাদের আহ্বান জানাই এই ক্লাসটি তোমরা দেখে নিবা, এবং যা অসুবিধা হবে আগামী পরবর্তী অফলাইন যে ক্লাস, এই ক্লাসে আমাকে বলবো অবশ্যই। তাহলে লেকচার শিটে সিকিউ এর মধ্যে যে ম্যাথগুলো আছে সে ম্যাথগুলো অবশ্যই একটু দেখে বা সলভ করে আসবা, যাতে আগামী ক্লাসে আমাকে বলতে পারো তোমার কী কী প্রবলেম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।